আজ রবিবার আঠারোই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পহেলা জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চৌঠা জিলহজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা এগারো মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো অথবা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের প্রবল বৃষ্টি হতে পারে। এছাড়া পশ্চিম, মধ্য এবং তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর।